নিঝুম মজুমদার একজন লন্ডন প্রবাসী ব্যারিস্টার, যার সাথে ভিকটিমদের নিয়মিত যোগাযোগ আছে এবং ভিকটিমদের মুখ থেকে সে রাতের বর্ণনা শুনে তিনি তা ফেসবুক স্ট্যাটাসে তুলে ধরেছেন। নিঝুম মজুমদার দুই ভিকটিমের মামলার আইনি টিমে থাকবেন এবং মামলার রিসার্চ ও ড্রাফটের কাজ তিনি করবেন। তিনি সুপ্রিম কোর্ট অব নিউ ওয়েলসের ব্যারিস্টার। ইন্টারন্যাশনাল ক্রাইম রিসার্চ ফাউন্ডেশনের অ্যানালিস্ট নিঝুম মজুমদার নিজ দায়িত্বে ভিকটিমদের সাথে যোগাযোগ করলে মঙ্গলবার রাতে ভিকটিমরা এই বর্ণনা দিয়েছেন। রাজধানীর একটি রেস্টুরেন্টে বন্ধুর জন্মদিনের অনুষ্ঠানের দাওয়াত দিয়ে দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে অস্ত্রের মুখে জিম্মি করে ধর্ষণের ঘটনা এখন দেশ জুড়ে আলোচিত। দুই ছাত্রীর সঙ্গে কথা বলে ফেসবুকে সেই ভয়াবহ রাতের ঘটনা তুলে ধরেছেন নিঝুম মজুমদার। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে যা লিখেছেন তা হল, বনানীর ধর্ষক সাফাত পিস্তল তাক করেছিল প্রথম ভিকটিমের দিকে, হিস হিস করে বলে, কিরে চিনস এটা? সেই সাথে চলছিল ভয়ঙ্কর রকমের গালি, বেশ্যা, মাগি আর অকথ্য সব শব্দ। নাইম আশরাফ নামের ধর্ষকটি লাফিয়ে লাফিয়ে কিল ঘুষি চড় দিচ্ছিল ভিকটিমদের। তাদের একটাই কথা, ওদের সাথে সেক্স করতে হবে। তিনজন মেয়ে ছিল আর একটি ছেলে। তারা এসেছিল সাফাতের জন্মদিনের পার্টিতে। ওদের চারজনকে বলা হয়েছিল প্রায় 100 জনের মতো মানুষের এক জন্মদিনের পার্টি, কিন্তু এসে দেখে কেউ নেই, কিছু নেই। যেই মা 10 মাস ধরে গর্ভে ধারণ করলেন সাফাতকে, সেই মার ছেলে তার 26তম জন্মদিন পালন করবে দুইটি নারীকে ধর্ষণ করে। এই ছিল সাফাত, নাইম আর সাদমানের পরিকল্পনা। পুরো ঘটনায় দালালের ভূমিকায় ছিল সাদমান। এরা ছাড়াও ছিল ধর্ষক সাফাত, ধর্ষক নাইম আশরাফ, ধর্ষক সাদমান সাকিব। ওই তিনজন মেয়ের সাথে যে ছেলেটি জন্মদিনের পার্টিতে এসেছিল, সেই ছেলেটি অনেকবার কাকুতি মিনতি করেছে ছেড়ে দিতে। নাইমের পা ধরে রেখেছে, চিৎকার করে কেঁদেছে। ধর্ষকরা ছেড়ে দেয়নি, বরং ছেলেটিকে নিয়ে মজা করেছে, লাথি দিয়েছে, চড় দিয়েছে। অভিযোগ করে দুইজন ভিকটিম ছাড়াও বাকি যে মেয়েটি ছিল, ধর্ষকরা সেই মেয়েটিকে চেঁচিয়ে বলছিল জামা কাপড় খুলতে। তারা তার অনাবৃত শরীরে নাচ দেখবে। নাইম বলে, না না, নাচ না, গ্যাং র্যাপ হবে আজ। বাদিনীদ্বয়ের একজন সাফাত আর নাইমের পা ধরে কাঁদতে থাকে, ভাই প্লিজ এই মেয়েটাকে ছেড়ে দিন। ধর্ষক নাইম কি ভেবে ছেড়ে দেয়, বলে ওঠে, তাহলে তুই আয়। এই বলে মেয়েটিকে 702 নম্বর রুমে গিয়ে নির্যাতন করতে থাকে। এদিকে সাফাত টেনে নেয় আরেকজনকে। সারা রাত ধরে নির্যাতন করে দুটি মেয়েকে। একটা পর্যায়ে দুটি পা চেপে ধরে সাফাতের, ভাইয়া প্লিজ মাপ চাই আপনাদের কাছে, প্লিজ। সাফাত গোংরাতে গোংরাতে পশুর মতো চিল্লাতে থাকে, কুত্তার বাচ্চা, খানকি মাগি, বেশ্যা, তোরা বলছিলি শুবি না, আসবি না, দেখ কি করেছি তোদের। সাফাত এরই আগে বলে রাখে তার ড্রাইভার বিল্লালকে। বিল্লাল ঘুরে ঘুরে দুটি রুমে ভিডিও করতে থাকে। রেন্ট্রির দুজন কর্মকর্তা বেয়ারা এসে খোঁজ নিয়ে যায় সব ঠিক মতো চলছে কিনা। বাইরে দাঁড়ানো সাফাতের বডিগার্ড আবুল কালাম আজাদ ইগলের মতো সেসব পাহারা দিতে থাকে। ওদিকে সাফাত চিল্লাতে থাকে, আমার বাপ কি বাল ফালায়, সোনা বেচে সোনা।
এই দেশের এয়ারপোর্টে সব সোনা কই যায়, কই থেকে আসে? সব আমার বাপের আন্ডারে। তোগো মতো এমন দুই একটারে কাইটে ভাসায় দিলে কেউ টের পাইব না। অন্য রুম থেকে চিৎকার ভেসে আসতে থাকে। নাইম আশরাফ পেড়াচ্ছে আর এক ভিকটিমকে। চিৎকার, কান্না, আর্তনাদ। পুরো ঘটনার তদারকি করতে থাকে সাদমান সাকিব। ধর্ষণ শেষ করে ক্লান্ত দর্শক এবার ওদের সাথে আসা ছেলেটিকে ইচ্ছেমতো লাথি দেয়, বলে, যা তুইও ওই ঘরে গিয়ে করে আয়। ছেলেটি অপমানে আর কষ্টে ঘরের একটি কোণে ফুঁপিয়ে কাঁদতে থাকে। মেয়েটি আমাকে বলে, ভাইয়া একটা সময় মনে হয়েছে হোলি আর্টিজানের জঙ্গিরাও ওদের থেকে ভালো। সেসব জঙ্গিরা তো জানে মেরে ফেলেছে, আর এরা অপমান আর লাঞ্ছনায় আমাদের জীবন মৃত করে ফেলেছে। আমরা বেঁচে থেকেও মৃত। আমি প্রতিটি রাতে দুঃস্বপ্ন দেখি আর কাঁদি, কাউকে বলতে পারি না। দুই বান্ধবী মিলে ফোনে কথা বলি আর কাঁদি। এর মধ্যে আমাদের সেদিনের ভিডিও ওরা ছেড়ে দিয়েছে বলে আমাদের ফোন করে জানায়। বলে, তোরা হইলি এখন আমাদের কেনা মাগি, যখন ডাকমো আসবি। একদিন এক ভিকটিমের বাসায় সাফাতের দেহরক্ষী আবুল কালাম আজাদ যায়। ভয় পেয়ে যায় বাসার সবাই। আস্তে আস্তে জানাজানি হতে থাকে, হয় নাইম আর সাফাতের শয্যাসঙ্গী হও, তা না হয় ভিডিও ভাইরাল। একটা পর্যায়ে ওরা সিদ্ধান্ত নেয় ধর্ষকদের সাথে সমঝোতা করবে। সে কথা মতো ধর্ষক নাইম আর সাফাতের দুই বড় ভাইকে ধরে ভিকটিম মেয়েরা। দুই বড় ভাই বোঝায় ধর্ষকদের। ধর্ষক নাইম আর সাফাত দাঁত বের করে হাসে। সাফাত বলে, তাইলে বেবি আমাদের বিয়া করবা? এই বলে হাসতে থাকে। সেই বড় ভাইদের সামনেই কোনো সমঝোতাই হয় না আর। দুই ভিকটিমদের একজন হঠাৎ করে সমস্ত ক্রোধ নিয়ে জ্বলে ওঠে। আরেক ভিকটিমকে বলে, আমরা পুলিশের কাছে যাব, যা থাকে কপালে সব বলবো, এইভাবে বেঁচে থাকা অসম্ভব। পুলিশে জানাবার আগে একজন ভিকটিম জানতে পারে সাফাতের ওয়াইফ আছে। সিদ্ধান্ত নেয় তাকে জানাবে সর্বপ্রথমে। সাফাতের প্রথম স্ত্রী পিয়াসাকে খুঁজে বের করে একজন, কিন্তু জানা যায় পিয়াসার সাথে 8 মার্চ সাফাতের ডিভোর্স হয়ে গেছে। পিয়াসার কাছে অনুনয় বিনয় করে ভিকটিমদের একজন বলে, আপু প্লিজ আমাদের সাথে একটু থানায় চলেন। পিয়াসা প্রথম দিন যায় অসহায় দুটি মেয়েকে দেখে, কিন্তু তিনি বারবার সতর্ক করে দেন যে এই ছেলেদের যতটা খারাপ সে দেখেছে তার থেকেও দ্বিগুণ খারাপ তাদের বাবা, বিশেষ করে সাফাতের বাবা দিলদার, নগরের সবচেয়ে বড় সোনা চোরাচালানকারী। পিয়াসা শুধু প্রথম দিন তাদের সাথে থানায় যায়। এরপর গুনে গুনে 3 দিন থানার ওসি ফরমান আলী আর তদন্ত কর্মকর্তা মতিন তাদের ঘোরায়। এইসব কইরা কি হইব, বাসায় যাওগা, জানাজানি হইলে বিয়া হইব না, এরা প্রভাবশালী, এই বয়সে বিপদে পড়লে কিন্তু আর উঠতে পারবা না, এইসব বলতে থাকে ওসি ফরমান। এক পর্যায়ে নাছরবান্দার মতো থানায় পড়ে থাকে ভিকটিম আর তাদের মারা। থানায় মামলা নেয় ফরমান আর তদন্ত কর্মকর্তা মতিন যথাসাধ্য চেষ্টা করে মামলাটি শেষ করে দিতে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সক্লুসিভ সংবাদের জন্য আমাদের এই চ্যানেলটিকে Subscribe করবেন এই আশা রাখি। ধন্যবাদ।